আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতার মধ্যে আমরা মজলিসের আদব সম্পর্কে এবার আলোচনা শুরু করছি। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এ সম্পর্কে বলেছেন সূরা মুজাদালা এগারো নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। মজলিসের আদবের ব্যাপারে আল্লাহ তাআলা এখানে বলেছেন, হে মুমিনগণ, যখন তোমাদেরকে বলা হবে মজলিসে তোমরা প্রশস্ত করো জায়গাটা, অন্যের জন্য স্থান করে দাও, তখন তোমরা প্রশস্ত করে দেবে জায়গাটা, অন্য কারোর জন্য স্থান করে দেবে। আল্লাহ তোমাদের জন্য তোমাদেরকে প্রশস্ত তোমাদের জন্য প্রশস্ত করে দেবেন, অর্থাৎ আল্লাহ তোমাদের জন্য সার্বিক ব্যাপারে প্রশস্ত করবেন। আর যদি বলা হয় যে তোমরা ওখান থেকে হ্যাঁ উঠো, যদি প্রয়োজনে কাউকে ওঠানো ওঠানোর প্রয়োজন হয় উঠে যাও, যদি প্রয়োজন হয় দায়িত্বশীল এটা মনে করেন উঠে যাও। আল্লাহ তাআলা মর্যাদা বৃদ্ধি করেছেন ইমানদের, তোমাদের মধ্যে ইমানদারদের এবং যারা যারা নাকি এলমের অধিকার তাদেরকে আল্লাহ তাআলা আবার বলি মর্যাদা বৃদ্ধি করেছেন তোমাদের মধ্যে মুমিনদের এবং যারা নাকি এলমের আল্লাহ আল্লাহ তাআলা যাদেরকে এলম দান করেছেন উলামা ইকরাম, তাদের মর্যাদা বৃদ্ধি করেছেন, দরজাত অনেক অনেক মর্যাদা বৃদ্ধি করেছেন। আল্লাহ তাআলা তোমরা যা করো তা সম্পর্কে জ্ঞাত, খবর রাখেন। এখান থেকে মজলিসের যে আদবটি পাওয়া গেল সেটা হলো মজলিসে অন্যের জন্য স্থান করে দেওয়া, প্রশস্ত করে দেওয়া জায়গাটাকে। আর যদি প্রয়োজনে উঠতে হয় উঠতে হবে, এটা মজলিসের আদব খেয়াল রাখতে হবে। এটা যিনি ঘরের দায়িত্বশীল, ঘরে যদি মজলিস অথবা যিনি বৈঠকের দায়িত্বশীল, যারা অ্যারেঞ্জমেন্ট আয়োজন করবেন তাদের বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।